তো সুস্থ থাকা এবং ভালো থাকাটাই হচ্ছে আল্লাহ তাআলার সবথেকে বড় নিয়ামত এবং রহমত। তার জন্য সবসময় আলহামদুলিল্লাহ বলতে হবে। নতুন উদ্যোক্তাদের আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. তো কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি অনেক ভালো লাগবে। তো সবাইকে শুভ সকাল এবং আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। সকালবেলা ছাগলগুলোকে ঘর থেকে বের করে এই যে দেখেন ছাগলের ঘরের খাঁচায় তুলছে। তো আজকে ছাগলগুলোর জন্য খাবার ছিল না, বেলা একটু বেশি হইলে তখন খাবার নিয়ে আসবে। অর্ধেকগুলো ছাগল এখানে ঘরে আর অর্ধেকগুলো বাইরে আছে। শুধু একটু প্রবলেম আছে, মানে অল্প একটু আর কি, তাছাড়াও মোটামুটি এদের সাথে একটা ভাব হয়ে গেছে। তারপরে ওই তিনটা ছাগল সবসময় একসাথেই থাকে, আর আমরা এখন এই ছাগলগুলোর সাথেই রাখি, একসাথেই রাখি, রাতেও রাখি দিনেও রাখি, কেননা আমাদের এই ছাগলগুলোর কোনো সমস্যা নাই। দেখেন একদম সুস্থ আছে এবং ভালো আছে, খাবার চাহিদা ঠিক আছে, গালি করতে পারে, মানে পায়খানা প্রস্রাব চঞ্চল ইত্যাদি আর কি, সব কিছুই একদম পারফেক্ট আছে। আসলে আমি নিজে গিয়ে ছাগল কিনছিলাম, আমার আব্বা সহ গেছিলাম আমরা ছাগলের বাজারে, আপনারা দেখছিলেন। তো মানে খামারিদেরকে অথবা যাদের ছাগল পালনের অভিজ্ঞতা আছে তারা কিন্তু ভালো ছাগল দেখলেই চিনতে পারে বা একটু ছাগলটা দেখলেই বুঝতে পারে। কাজেই খামারিদেরকে বা অভিজ্ঞ মানুষকে কখনোই কেউ ঠকাতে পারে না। এজন্য ছাগলের খামারে আসতে গেলে প্রথমত অবশ্যই অভিজ্ঞতা লাগবে। অভিজ্ঞতা ছাড়া আপনি এই কাজে সফল কখনোই হতে পারবেন না। ধৈর্য এবং অভিজ্ঞতা অবশ্যই লাগবে, তার সাথে সাথে অনেক ভালোবাসা এবং মন মানসিকতাও সেই রকম থাকতে হবে। আমাদের বিডারটাকে আমরা এখন সব সময় বেঁধে রাখি, এই যে দেখেন এখানে বেঁধে রাখছি। আর বেশিরভাগ আমরা বাইরেই রাখি, এখন ঘরে তুলি না, কেননা শুকনা জায়গায় রাখতে হয়, যেহেতু ঘরের ভিতর ঠান্ডা এবং এক জায়গায় থাকতে থাকতে পায়খানা প্রস্রাব করবে, মাটিটা ভিজা করবে। আর আমাদের ছাগলের ঘরে মাচা নাই, আপনারা দেখছেন বা দেখেন, এই জন্য বাইরে বাঁধতে হয়। এখানে উঁচু জায়গা আছে, উপরে উঠে থাকে অল টাইম।
ছাগলগুলোকে জায়গা মতো আবারও নতুন করে বেঁধে রাখলাম। আর যেহেতু ছাগল একটু নোংরা করে বেশি, পায়খানা প্রস্রাব ঘন ঘন করে করে, এই জন্য আমি বেশিক্ষণ বাইরেই রাখি। তারপর যখন খাবার দিই তখন একটু শুধু ঘরে তুলি। আর এখন বেশিরভাগই আমরা বাইরেই খাবার দিই। এদিকে ছাগলগুলো বের করে ঘরটা আবার নতুন করে পরিষ্কার করলাম। আর এই যে দেখেন এখানে তিনটা আছে, আর এদিক তিনটা আছে। ঘরে শুধু এই নতুন ছাগলগুলোকে রাখছি। আর এদিকে একটা বেঁধে রাখলাম। এদিকে হচ্ছে ছাগলগুলো আছে, জায়গা মতো বেঁধে রাখছি। তো আমাদের বাড়ির হচ্ছে আপনারা যেদিকেই যাবেন, যেখানেই তাকাবেন সব জায়গায় ছাগল। আর বাড়ির ভিতরেও কিন্তু ছাগল। এই যে দেখেন উপরে উঠে আছে ছাগল, কিন্তু উপরে থাকতে বেশি পছন্দ করে। এই যে আমাদের গাভী বাছুর আলহামদুলিল্লাহ সুস্থ আছে এবং ভালো আছে, আল্লাহ তাআলার অশেষ রহমতে। সবাই দোয়া করবেন। তো এখন বাজে সকাল 10টা। সকাল থেকে ছাগলগুলোকে আমরা খাবার দেই নাই, কেননা ভুট্টা পাতা বা ঘাস কোনোটাই আনা ছিল না এই জন্য। তো সকাল সকাল কিন্তু শীত থাকে, এই জন্য ভুট্টা পাতাগুলো একটু প্রায় ভিজা ভিজা থাকে। তো সকালেই কিন্তু আজকে সকাল থেকেই খুব রোদ, এই জন্য তাড়াতাড়ি ভুট্টা পাতাগুলো শুকাইছে। আর এই যে দেখেন আমার আম্মা তো বাড়িতে নেই, আমার আব্বা ভুট্টা পাতা আনলো অনেকগুলো। তো আমি এখানে হচ্ছে তিন ভাগে ভাগ করে দিলাম ছাগলগুলোকে। এক জায়গায় দিলে নষ্ট করে বা জায়গাও হয় না অতগুলো ছাগলের, এই জন্য ছোট ছোট করে তিন ভাগ করলাম। এখানে দেখেন তিনটা ছাগল আছে, বেঁধে দিছি উপরে। এখানে ছাগলগুলো খাচ্ছে। আর এখানে কয়টা পাতা রাখছি, যদি বাচ্চাগুলো খায় তো খাবে, তো খাইতেছে আর কি। এই যে দেখেন খেলতেছে বাচ্চাগুলো আছে। আর ছাগলের ঘরের ভিতরে দিছি। এই যে দেখেন নতুন ছাগলগুলো এখানে আছে, আর ওই পাশে একটা আমাদের বাড়ির ছাগল আছে। এই যে বেঁধে দিছি দেখেন ঘরে। নতুন ছাগলগুলোও কিন্তু অনেক সুন্দরভাবেই খাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো আছে এবং সুস্থ আছে। আর খাবার চাহিদা দেখতেছি প্রচুর, আমাদের এই নতুন ছাগলগুলোর খাবার চাহিদা কিন্তু প্রচুর।
ঘরে দিছি, বাইরে দিছি, আর এই যে এই জায়গায় দিছি দেখেন এগুলোকে কিছু পাতা দেখেন এখানে দিছি, আর ওই যে ওই জায়গায় একটা বোঝা দিছি, মানে ফাঁকা ফাঁকা করে আলাদা আলাদা করে নির্দিষ্ট জায়গায় এদেরকে বসাই দিছি, খাইতেছে। আর এগুলো কিন্তু আমি বেঁধে দিছি, না হলে কিন্তু নষ্ট করে, অপচয় করে। এই জায়গায় দেখেন, এই জায়গায় দিছি, বাঁশের মধ্যে বেঁধে দিছি, আর বাঁশের মধ্যে ছাগলগুলোকে বাঁধি রাখছি। তো বাঁশের চিপায় দিলে মানে পাতাগুলো নষ্ট করতে পারে না, উপরে চড়তে পারে না। তো এই হচ্ছে আমার ছাগলের খামার। ছোট বড় মিলিয়ে টোটাল বর্তমানে এখন 19টা ছাগল, 20টা থাকতো, 20টাই ছিল, হয়তো একটা বাচ্চা আমি বাঁচাতে পারি নাই, ডেলিভারির সময় মারা গেছিল। যাই হোক, ওটা আফসোস করে লাভ নাই। এখন আমাদের 19টা ছাগল, আলহামদুলিল্লাহ ছাগল সবগুলোই সুস্থ আছে এবং ভালো আছে। তবে ছোট বাচ্চাগুলো বলতে 4টা বাচ্চা, যে 3 মাসের যে 4টা বাচ্চা আছে আমার, ওই বাচ্চাগুলো একটু দুর্বল, একটু সর্দি কাশি ধরছে, মানে কয়েকদিন টানা বৃষ্টি হওয়ার কারণে ছাগলগুলো একটু ঠান্ডা পাইছে, যার ফলে একটু সর্দি কাশি হয়েছে। তো সমস্যা নেই, ওটা সেরে যাবে। তো আলহামদুলিল্লাহ আমার খামার ভালো চলতেছে এবং ভালো আছে ছাগলগুলো। সবাই দোয়া করবেন যেন এভাবে সব কিছু নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। তো সুস্থ থাকা এবং ভালো থাকাটাই হচ্ছে আল্লাহ তাআলার সবথেকে বড় নিয়ামত এবং রহমত। তার জন্য সবসময় আলহামদুলিল্লাহ বলতে হবে। নতুন উদ্যোক্তাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আগামী দিনে সবারই উজ্জ্বল ভবিষ্যৎ, মানে ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এটাই চাই আর কি। আমাদের একটা সুপারি গাছ কাটলো দেখেন, মূলত ছাগলের ঘরের মাচা বানানোর জন্য। অনেক লম্বা একটা সুপারি গাছ, দেখি কি অবস্থা। মা, সুপারিগুলো পাকি গেছে,
সবগুলো পাচ্ছি।
সবলাই পাকা, আজ পড়ছে অত্যধিক।
আব্বু এটা দাও তো।
আইলে কুড়া কুড়া কুড়া
অনেকটা লম্বা গাছটা, তা চিকন
ঢুকে গাছটা
পুরা ঢুইছে, এলে ফের পাতাগুলো বেশি শুকাবে না।
আর পানি পাতলা কুড়া পড়।
সবলাই তুলবনি।
তাহলে এগুলো আবার।
তো আমার ছাগলের খামারের কাজ বলতে আমি সারাদিন ছাগলগুলোকে তিন বেলা খাবার দেই, ভুট্টা পাতা, ঘাস বা যে কোনো গাছের পাতা দেই। এখন ঘাস বা গাছের পাতা একটু কম দিচ্ছি, এখন ভুট্টা পাতা অ্যাভেলেবেল পাওয়া যায় গ্রামে, এই জন্য দিচ্ছি। এতে আমার খাটুনিটাও কম হয় এবং টাকা একদম খরচ হয় না, সম্পূর্ণ জিরো টাকায় ছাগলগুলো লালন পালন করতেছি এবং খামার দিব্যি চলতেছে। তো সারাদিন একটু ছাগলকে খাবার দেওয়া সময় মতো এবং পানি খাওয়ানো, ছাগলের ঘর পরিষ্কার করা, ছাগল তোলা, সময় মতো বের করা, এটাই। আর ওষুধ মেডিসিন বলতে আমি ভিটামিন খাওয়াই মাঝে মাঝে, খাওয়ার রুচি বৃদ্ধির জন্য জিঙ্ক খাওয়াই, সেটাও কদিন 2 সপ্তাহ থেকে বন্ধ আছে, আগে খাওয়াইতাম। তারপর আমি মাঝে মাঝে একটু ভিটামিন, ক্যালসিয়াম খাওয়াই, আয়রন খাওয়াই, এগুলোই আমার ছাগলের ট্রিটমেন্ট। তো এখন কিন্তু মোটামুটি ছাগলগুলো সুস্থ আছে এবং ভালো আছে। আর ছাগলের খাবার চাহিদা প্রচুর, এই জন্য এখন তেমন একটা ওষুধ খাওয়াচ্ছি না। শুধু ছোটো ছাগলের বাচ্চা যেগুলো দুর্বল ওগুলোকে একটু আয়রন ক্যালসিয়াম খাওয়াই। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি যারা শেষ করলেন এতক্ষণ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবসময় এভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আর আমি চাই যে আপনারা অল টাইম Dhagram vlogs-এর পাশে থাকবেন এবং যারা নতুন উদ্যোক্তা তারা অবশ্যই আমার ভিডিও কন্টিনিউ ফলো করবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন আশা করা যায়। তো যারা যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।